আবারও বন্ধ হয়ে গেল সৌদি আরবের ম্যানপাওয়ার। প্রিয় দর্শক, প্রত্যেকেই জানেন সৌদি আরবে যাওয়ার জন্য প্রতিনিয়ত একটার পরে একটা সমস্যাই চলতেছে। কিছুদিন আগে এই যে ম্যানপাওয়ার, সেটার একটা সমস্যা দেখা দিয়েছিল। এখন কিন্তু আবার নতুন করে গত 2 থেকে 3 দিন যাবৎ কোনো পাসপোর্টের বিএমইটি বা ম্যানপাওয়ার হচ্ছে না। তারা কিন্তু বিএমইটির ম্যানপাওয়ার দিচ্ছে না, পাসপোর্টগুলোকে ফেরত পাঠাচ্ছে সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছাড়াই। তারা এখন পর্যন্ত ক্লিয়ার করে নাই যে কি কারণে এই পাসপোর্টগুলোর বিএমইটি হচ্ছে না। তবে বর্তমানে 2 থেকে 3 দিন যাবৎ কাউকেই বিএমইটি ছাড়পত্র বা বিএমইটি ক্লিয়ারেন্স এইটা কিন্তু দিচ্ছে না। তার কারণ হলো, প্রথমেই আপনারা জানেন যে আগে যে সমস্যাটা ছিল সেটা হলো একটি ইনজাজে যদি একাধিক ভিসা থাকতো, যেমন 5 থেকে 10টি, তখন কিন্তু তারা একটা নিয়ম করছিল যে সেটার জন্য তাদের অ্যাটাচ লাগবে, যে বাংলাদেশের এম্বাসি আছে সেখান থেকে অ্যাটাচ লাগবে, তারপরে ডিমান্ড লেটার লাগবে, এই ধরনের একটা জটিলতা চলছিল। তো এইটা শেষ হতে না হতেই আবার যেটা করলো সেটা হলো যে একের অধিক যাদের ভিসা উঠতো, একটা ইনচার্জে একের অধিক, অর্থাৎ 4টা, 3টা, 2টা, এই ধরনের যাদের ভিসা উঠতো তাদেরও কিন্তু একটা সময় নিয়ে অ্যাটাচের আওতায় নিয়ে আসছে, যার ফলে অ্যাটাচের মাধ্যমেই মেন পাওয়ার করতে হতো। কিন্তু বর্তমানে 2 থেকে 3 দিন যাবৎ টোটালি বিএমইটি বন্ধ করে দিচ্ছে বা ক্লিয়ারেন্স দিচ্ছে না। বর্তমানে যাদের ইনচার্জে শুধুমাত্র একটি ভিসা উঠছে তাদের ক্ষেত্রেও বর্তমানে আপনার এই মেন পাওয়ার হচ্ছে না বা দিচ্ছে না। তার কারণ হলো এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে কোনো কিছু বলে নাই। তারপরেও যেটা ধারণা করা যাচ্ছে বা যেটা এম্বাসি বা এজেন্সিগুলোর সাথে কথা বলে বোঝা যাচ্ছে, সম্ভবত এখানে একটা অ্যাটাস্টের প্রয়োজন পড়বে, অথবা চাইতে পারে যে আপনার চেম্বার অফ কমার্স। এই চেম্বার অফ কমার্সটা কি? আপনি যে কোম্পানি বা কফিলের আন্ডারে বা আপনি যে ইনজাজ থেকে ভিসা তুলছেন তাদের ক্লিয়ারেন্স পেপার লাগবে, অর্থাৎ তারা যখন গ্রিন সিগন্যাল দিবে যে লোকগুলো পাঠান তখন তারা পাঠাবে, তা না হলে কিন্তু পাঠাবে না। একদিক দিয়ে এটা সঠিক আছে, কারণ প্রত্যেকেই জানেন যে বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি খুব খারাপ। নতুন যারা আসছে তাদেরকে 1 মাস, 2 মাস, 3 মাস পরে অবৈধ হয়ে যাচ্ছে, অবৈধ করে দেওয়া হচ্ছে, টার্মিনেশন করা হচ্ছে, তাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের জটিলতায় পড়তেছে। এদিকে যদি আপনার কফিলের গ্রিন সিগন্যাল বা আপনার কফিলের ডিমান্ড লেটারের উপর ভিত্তি করে বা ক্লিয়ারেন্সের উপর ভিত্তি করে পাঠানো হয়, তখন কিন্তু এই সমস্যাটা কিছুটা সমাধান বা নিরলস হতে পারে। তবে আপনারা জানেন যে একটা বিষয় উঠানোর পরে সৌদি আরবে এসে বিভিন্ন ধরনের প্রতারণার সম্মুখীন হচ্ছে, কেউ কেউ কফিল খুঁজে পাচ্ছে না, আবার কেউ কেউ কফিলের সাথে দেখাও হচ্ছে না। তো এদিকটা মোটামুটি কিছুটা ভালো হবে বলে আমার মনে হচ্ছে বা ধারণা হচ্ছে। তবে আরেকটা বিষয় যেটা, সেটা হলো কিন্তু বর্তমানে যে বিএমইটি ক্লিয়ারেন্স বন্ধ করে দিচ্ছে, এর ফলে কিন্তু শত শত হাজার হাজার প্রবাসীরা এই যে ভিসার একটা জটিলতা সেটার কিন্তু সম্মুখীন হবে। বিএমইটি কর্তৃপক্ষ ভালো করতে গিয়ে কতটুকু যে ভালো করতেছে সেটা এখন পর্যন্ত জানা নাই, কারণ এর আগের যে সিস্টেমগুলো দেখছেন সেইগুলো থেকে কিন্তু প্রবাসীরা শুধু প্রতারিত হচ্ছে, যারা নতুন আসবে তারা শুধু হয়রানি হচ্ছে, এর বাহিরে ভালো কোনো সুফল বয়ে আনতে পারে নাই। তবে দেখা যাক বর্তমানে যে ক্লিয়ারেন্স বন্ধ করে দিচ্ছে এটা আবার কবে চালু হয়।
কখন এটা চেম্বার অফ কমার্স এর সুফল কতটুকু বয়ে আনে। তবে আরেকটা জিনিস মনে রাখবেন যে সৌদি আরবের প্রত্যেকটা ভিসার ক্ষেত্রে বর্তমানে যেহেতু আপনার ক্লিয়ারেন্স বন্ধ বা পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে, পাসপোর্টগুলো দিয়ে আপনার ক্লিয়ারেন্স হচ্ছে না। তবে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যেমন আমেল মজ্জিল, আমেল তাব্বাক, আমেল সাওয়াক খাস, এই ধরনের যে ক্যাটাগরিগুলি আছে সেগুলোর কিন্তু ক্লিয়ারেন্স হচ্ছে, সেগুলো কিন্তু দিচ্ছে। শুধুমাত্র ডোমেস্টিক ওয়ার্কাররা ক্লিয়ারেন্স বর্তমানে পাচ্ছেন। আর যারা সাধারণত কোম্পানি বা মহাসাসার ইনচার্জের লোক আছেন তাদের যে ক্লিয়ারেন্স সেগুলো বন্ধ আছে। তবে এটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আশা করি কয়েকদিনের ভিতরে তারা কন্ডিশন কি সেটা পাবলিশ করবে এবং সেই সাথে আমরা আপনাদেরকে জানাতে পারবো যে মূলত এটার ফলে কতটুকু লাভ হবে, কতটুকু ক্ষতি হবে। তবে তাদের এই বিষয়টাও মাথায় রাখা উচিত, অনেকেরই ভিসার মেয়াদ কিন্তু ওভার হয়ে যাচ্ছে, অনেকেরই ভিসার কিন্তু মেয়াদ স্বল্প পরিমাণ, তাদের বিষয়টা মাথায় রাখা অবশ্যই উচিত। তো অ্যাটাচ পেপার লাগুক আর চেম্বার অফ কমার্স লাগুক, যাই করুক, এই বিষয়টা যাতে দ্রুত সমাধান হয় বা দ্রুত সুরাহা হয় সেই বিষয়টার দিকেই ফোকাস দেওয়া উচিত। তো বর্তমানে যে বিএমইটি বন্ধ সেটা নিয়ে অনেকেই ঘাবড়িয়ে যাচ্ছেন, তো ঘাবড়াবেন না, দেখতে থাকেন যে কি হয় আগামীতে, তারা কি সম্ভাবনা নিয়ে আসে, প্রবাসীদের জন্য যারা আসবেন তাদের জন্য কতটুকু সুফল বয়ে আনবে সেটাই এখন মূলত দেখার বিষয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।